আজকে হোলির কিন্তু তৃতীয় দিন, তো তোমরার সাথে কিন্তু আমি হোলির কোনো ভিডিও শেয়ার করছি না। তো করছি না কি লেগে জানো নি? কেউই রঙই লাগাইছে না, রঙই খেলছে না, এই লেগে তোমরারে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তো এতদিন অপেক্ষা কইরা সাইরা আজকে তোমরারে আমি ভিডিও শেয়ার করছি। এটা ভাইবো না যে কেউ আমারে রং দিছে। আদৌ তো কিতা জানো নি, আমারে রং দিবার মতো কেউই নাই, আমারে কেউই রং দিছে না, কেউই উইশও করছে না, বুঝছো নি? তে কিতা করুম, এক বস্তা দুঃখ মনে লইয়া সেরা নিজের শরীলো নিজে রং মাইক্কা সাইরা তোমরার লগে দুই তিনটা ভিডিও শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই দেখো, অন্তত পক্ষে তোমরা যদি দেখো আমি কিন্তু খুশি হমু যে আমার এই জিনিসটা, মানে আমি নিজের শরীলো নিজে রং মাখছি, তবুও তোমরা আমারে এত ভালোবাসা দিছো, দেখা কিন্তু অনেক খুশি হইব। মানে কিতা কইতাম জানো নি, এমন পর্যায়ে আইয়া দাঁড়াইছে জীবনটা, কইয়া লাভ নাই। রং দিব তাক দূরের কথা, কেউই উইশও করলো না, কেউই রং দিল না, নিজের জামাই রং দিছে না। মানে কিতা কইতাম, কইবার আর কিচ্ছু নাই। যাই হোক, নিজের শরীলো নিজেই রং লাগাইছি, কিতা করুম আর। তোমরা দেখো ভিডিওটা। ঠাকুররে দুল দেওয়ানের লেগা বাবু আনছিল হেন রং, অনেকটি রং আনছে, পাঁচ জাতের রং আনছে ঠাকুররে রং দেওয়ানের লেগা। তো ঠাকুররে তো আর বেশি দিতে লাগে না, আর এখানের মধ্যে রঙের ফুটলা। তো আমি মানে ভাবছি কেউ তো মনে হয় আমারে রং লাগাইবো, যাই হোক কেউ রং দিব, অন্যরা দেখ বা না দেখ, নিজের জামাই তো দিবই। গন্ডা দিলই না। অপেক্ষা করতে করতে কিতা করছি জানো নি, নিজে রঙের ফুটলা লইয়া লাইছি হাতের মধ্যে, মার একটা শাড়ি পইরা লাইছি, কিছু রং মাইক্কা লাইছি। দেখো নিজের শরীলো নিজে কতলা রং মাইক্কা লাইছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখো, ওই দেখো, আমি আমার শরীলো আমি রং দিই। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মানে কেউ রং দেয় না, কিতা করুম কওছে, জামাইও রং দেয় না, কেউই রং দেয় না। আরে জামাই তো রং দিত কওছে। Happy Holi, happy Holi, happy Holi. যাক, তোমরা কিন্তু দেখো ভিডিওটা। সেরা সেরা, জীবনে ফার্স্ট রং খেললাম এভাবে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখা যাইব। তো ভিডিওটা তোমরা কিন্তু দেখো, হ্যাঁ, মজা পাইবা, অনেক মজা পাইবা ভিডিওটা দেখা। তো আমি যাই আছি, রং কিতা করুম, বাড়িতে আবার সবাই আওনের আগে স্নান টান কইরা আবার বউর মতো সাইজা লাই। অহন তো খাইলা বাড়ি পাইছি, কেউই নাই। জামাইও ডিউটি, দেওরও ডিউটি, শ্বশুর শাশুড়ি বাপের বাড়িত, মানে গন্ডাছড়া, আমি বাড়িতে একলা। এর লিগে যা ইচ্ছা তা করি, মনে যেটা ধরে এটা করি। শেষ আজকের লেগা রং খেলা। তো টাটা, অনে যে স্নান টান করি, ফ্রেশ হই, আবার বউর মতো সাজি, তাইলে দেখা হইব আবার। টাটা। সাবান সুবান দিয়া অনেক গসাইলাম, কারণ সময় হয়ে যাইতেছে গা, বাড়ির মানুষ বাড়িত আওনের। এর লিগে সাবান লইয়া ডলা শুরু কইরা দিমু। আর দেখো মুখে চুকে তো বড় শৈল রং নাই, কিন্তু খালি মুখে চুকে রং ভরাইছি আর মাথার তালুর মধ্যে দিছি, দিমু তালুর মধ্যে ওরা জল ডাইলা কতলা। আর কিতা করুম, ইটা হইছে গা আমার হোলি। তো কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর আমি তো কইয়া লাভ নাই, আমার রং খেলা মানে বিশ্ব রেকর্ড। আমার মতো রং কেটা কেটা খেলছো অবশ্যই কমেন্টে জানাইও। দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা ব্লগে। তো মা বাবু তো আজকে আয়া পড়তেছে বাড়িত, কালকে যামুগা কুমারঘাট। তো মা বাবু বাড়িত আইতেছে, অবশ্যই তোমরার লগে শেয়ার করুম। যদি ভাগ্য বালা থাকে, আমার ভাগ্যটা তো আবার অত বেশি একটা বালা না, তো যদি ভাগ্যটা বালা থাকে তোমরারে দেখাইতে পারুম, তোমরাও দেখবা। তো আজকের লাইগা টাটা, দেখা হইব নতুন আরেকটা সকালে। অপেক্ষায় থাইকো আমার ভিডিও তোমরা। টাটা।